Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা মোটামুটি ভালোই আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে এসেছি আমি হচ্ছে আমার বাপের বাড়ি, মানে কালকে এসেছি, কালকে রাত্রেবেলা এসেছি। কারণ হচ্ছে আজকে আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো আছে। তো দেখো এখানে ঠাকুরও সাজানো হয়ে গেছে মোটামুটি। তো আজকে আমি একাই এসেছি, ও আসবে হচ্ছে ওই দুপুরের দিকে। আবার আজকে চলেও যাব বাড়ি, কারণ কিটিকে তো আনিনি, তো ওই জন্য বাড়ি চলেও যেতে হবে। তো সকাল পাঁচটার সময় উঠেছি, উঠে স্নান টান করে পুজোর জোগাড় করছিলাম মা আর আমি মিলে। যেহেতু মা একা করতে অনেকটাই কষ্ট হবে, ওই জন্যই আমি কালকে চলে এসেছি, যাতে মায়ের হাতে হাতে একটু করে দিতে পারি। তো এখন মোটামুটি সব কিছুই হয়ে গেছে পুজোর জোগাড়। তো ঠাকুরমশাই আসবে হচ্ছে ওই এগারোটার সময়। তো চলো তোমাদের আজকে দেখাবো যে কি কি ভোগ রান্না করলো মা পুজোর জন্য, লোকনাথ বাবা পুজোর জন্য। তো আর পুজোর ভ্লগটাও তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। প্রত্যেক বছরই আজ এই দিনটাতে লোকনাথ বাবার মৃত্যুবার্ষিকী হিসাবে আমাদের বাড়িতে পুজো করা হয়। আগে তো অনেক বড় করে পুজো করা হতো আমাদের বাড়িতে, ছাদের ওপরে প্যান্ডেল করে অনেক লোক খাওয়ানো হতো, বেশ ভালো ধুমধাম করেই বাবার পুজো করা হতো। বাট এখন হচ্ছে একটু ছোটো করেই করা হয়, ঠাকুরমশাই দিয়ে করা হয় ছোটো করে। আমার মা তো সেই ভোর সাড়ে তিনটের সময় উঠেছে, তারপর চারটে থেকে শুরু করে দিয়েছে ভোগ রান্না করতে। তারপর হচ্ছে আমি উঠেছি ওই পাঁচটার দিকে। তারপর উঠে আমিও স্নান টান করে চলে এসেছি মায়ের কাছে হেল্প করতে। এসে দেখি মায়ের প্রায় কিছুটা আর কি রান্না হয়ে গেছে, আর কাটাকুটি যা ছিল সেগুলো মোটামুটি মা করে নিয়েছে। তারপর আমি একটু নারকেলটা কুড়িয়ে দিলাম। তারপরে এদিকে মা দেখো প্রথমেই হচ্ছে কলার বড়া ভেজে নিল, তারপর হচ্ছে মালপোয়া ভাজলো, আর এখন হচ্ছে লুচি করছে। আর এদিকে খিচুড়ি তরকারি যা তো ভোগে দেবে সেগুলো তো করছে। আর এদিকে আমি হচ্ছে নারকেল কুড়িয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে নারকেলের নাড়ু করা হবে সেই জন্য। আজ এই নারকেলের নাড়ুটা আমিই করেছি, তাই জন্য একটা খুব একটা ভালো হয়নি, মা করলে আরও ভালো হতো। যাই হোক, আমি তো প্রথম করলাম, সেই জন্য খুব একটা ভালো হয়নি। তো এইদিকে হচ্ছে পাঁচ রকম ভাজা মা ভাজতে বসিয়ে দিয়েছে। আর তারপর আমি, মা একটু বেরিয়েছিলো তো আমি ওই জন্য তারপর ভাজছিলাম। এখানে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর করলা ভাজা, এই পাঁচ রকম ভাজাই আর কি ভোগে দেওয়া হবে। দেখো মোটামুটি এখন ভাজাও হয়ে এসছে। তারপর হচ্ছে মা করবে হচ্ছে পায়েস আর চাটনি করবে। তো সকাল সকালই মা সব বসে পড়েছে রান্না করতে, কারণ হচ্ছে অনেকটাই আয়োজন করতে হয়। আর এইদিকে দেখো বাল্যভোগ মা দিয়েছে, এটা হচ্ছে সকাল সাতটার মধ্যে দিয়ে দিতে হয়, কামিনী আতপ চাল, কাঁচকলা আর ঘি দিয়ে। তারপর আমি লোকনাথ বাবার কপালে চন্দন দিয়ে টিপ এঁকে দিচ্ছি, প্রত্যেক বছর আমি এঁকে দিই। তারপর হচ্ছে আমি আলপনাও দিয়ে নিলাম প্রত্যেক বছরের মতো। ছোটোবেলা থেকেই আমি লোকনাথ বাবাকে খুবই বিশ্বাস করি। আমার মা আমি দুজনেই হচ্ছে লোকনাথ বাবার খুব ভক্ত।
মানে যাই হোক না কেন সব কিছুই লোকনাথ বাবার কাছে নালিশ করি যে তুমি কেন এটা করলে না বা এটা কেন আমাকে দিলে না। তো যা মানে সব আবদার করার বলতে পারো লোকনাথ বাবার কাছেই বলি যা, বাট ভগবান যা করে হয়তো ভালোর জন্যই করে, এই জন্যই। তো চলো তোমাদেরকে এখন আমি দেখিয়ে দিচ্ছি আমার মা কী কী ভোগ রান্না করেছে, তোমরা একটু দেখে নাও। ঠাকুরমশাই আসবে বলেছিলেন এগারোটার সময়, তো এগারোটা বেজে যাওয়ায় আসছিলেন না বলে আবার ফোন করলাম। তো উনি বললেন যে এখনও এক ঘন্টা লেট হবে আসতে। তো আমার মা তো সকালবেলা উঠে রেডি করে নিল সব কিছুই ঠাকুরের, কিন্তু উনি আসলে আসছেন দেরি করে। তো যাই হোক উনি এসেছেন হচ্ছে এক ঘন্টা না দু ঘন্টা পরে একটার সময়। বাট জেঠুরা খুবই ভালো পুজো করে, খুব অনেকক্ষণ ধরে খুব ভালো পুজো করে, তো ওই জন্য আর কোনো প্রবলেম হয় না, যতই দেরি করে আসুক যে পুজোটা যাতে ভালোভাবে হয় সেটাই চাই। তো দেখো ঠাকুরমশাই চলে এসেছে, এবার পুজোও শুরু হয়ে গেছে।
সর্বেশ্বর নমো মাধব লোকনাথ নমঃ।
চলো দেখতে থাকো পুজোটা।
সর্বদেবায় নমঃ ব্রাহ্মণায় যজ্ঞেশ্বরায় দেবায় নমঃ। আচার্যায় সর্বদেব মহাযোগনং সর্বযোগী নারায়ণ নমস্তুতে। নমো ব্রাহ্মণ।
তো দেখো পুজো আমাদের কমপ্লিট হয়েও গেছে, খুব ভালোভাবে পুজো হয়েছে, খুব ভালোভাবে বললাম যে উনি পুজো করেন। তো এখন হচ্ছে আমরা প্রসাদ খেয়ে নেব, তো চলো দেখতে থাকো। তো ঠাকুরমশাই আসার পরপরই ও চলে এসছে, তো ওর সাথে একটু ইয়ার্কিও করে নিচ্ছিলাম।
দেখো আমার বর এসেই ফোন নিয়ে ঘাঁটতে বসে গেছে। ফোন ছাড়া তো আর কিছুই দেখতে পারে না, সারাক্ষণই ফোন নিয়েই বসে থাকে।
দেখো
কি ও সারাক্ষণই ফোন? হ্যাঁ, ফোন ছাড়া কিছু নেই দুনিয়াতে, ফোন ছাড়া কিছু নেই। ও
হ্যাঁ
বাবা কত খাবার নিয়ে এসছে দেখো।
হয়ে গেছে, এটা খেলে আর এটা খেতে পারবো, এটা নিয়ে যাও, না এটা নিয়ে যাও।
খাও খাও।
না না তুমি বলো, তুমি এতটা তুমি বলো, না না তুমি বলো, এই দেখো তুমি বলো।
তুমি কি মানে খাবার ধরে নিয়ে চলে আসছিলে নাকি? এতক্ষণ টাইম লাগছিল। এই যে আমার মা দিয়েছে ওকে খেতে প্রসাদ, কত খাবার দিয়েছে, ওই জন্যই এত দেরি হচ্ছিল। খাও,
আগেরবারে খিচুড়ি খাবো খেয়েছিলাম, আমার মনে আছে।
খেয়ে নাও, খেয়ে নাও।
না না
কমে দাও মা, কমে দাও, অত খাবে না,
অল্প এটা তুমি খাও, আমি তুমি এটা পুরো খাও, আমি আমাকে আমার জন্য পালা নিয়ে আসবো, আমি কষ্ট করে খেলেও নিয়ে আসবো।
কমিয়ে দাও, কমিয়ে দাও মা, অত খাবে না।
তুমি খাও পুরোটা, আমি আমার জন্য পুরোটা নিয়ে আসবো।
কত? না না আমি খেয়েছি, আমি আর খাবো না।
আমি হাতে দেবো না, লাগবে না, হাতে হাতে তুলে যে মনে হবে দর্শক আমার খেতে বসেছি এখন ওখানে।
কেমন হয়েছে বলো ভোগটা?
হ্যাঁ ভালো হয়েছে।
মা রান্না করেছে। কি কি দিয়ে খাচ্ছ বলো?
এই তো খিচুড়ি, তরকারি, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা।
বলো। পাঁচটাই দিয়েছে তোমায়?
হুম।
আমার মা তো পারে, যা পারে সবই দিয়ে দেয় তোমাকে।